Amar Khabor.
সরস্বতী পুজোর দিন বিদ্যালয়ে হলো না সরস্বতী পুজো, আর এতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। এলাকাবাসীরা বিদ্যালয়ের বাইরে নিজেদের উদ্যোগে পুজো করা হলো মা সরস্বতীকে। সেখানেই পুষ্পাঞ্জলি দিলেন ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকাবাসীরা। বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সকাল থেকেই শুরু হয়েছে বাঘ দেবীর আরাধনা। তবে উল্টো ছবি দেখা গেল বোলপুর পৌরসভার নিচু বাঁধগোড়া প্রাথমিক বিদ্যালয়ে। এলাকাবাসীরা দেখেন বিদ্যালয় প্রাঙ্গণে নেই কোনো সরস্বতী পুজোর আয়োজন। বাইরে থেকে বিদ্যালয়ের গেটে রয়েছে তালা মারা। এই খবর ছড়িয়ে পড়তে এলাকার ক্ষোভের সৃষ্টি হয়। এলাকাবাসীদের দাবি, একটি সরকারি বিদ্যালয় কিভাবে সরস্বতী পুজো বন্ধ করতে পারে শিক্ষকরা? আর এরপরেই শিক্ষকদের তলব করা হয় বিদ্যালয়ে। বিদ্যালয়ের শিক্ষকরা আসতেই এলাকাবাসীদের পক্ষ থেকে একের পর এক তীব্র কটাক্ষ শুরু হয়। এমনকি বিদ্যালয় থেকে বের করে দেওয়া হয় প্রধান শিক্ষককে। এই খবর জানাজানি হতেই বিদ্যালয়ে তড়িঘড়ি পৌঁছন Birbhum জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি প্রলয় নায়েক। তিনি প্রতিমা এনে সব ধরনের ব্যবস্থা করলেও এলাকাবাসীরা বিদ্যালয়ের মধ্যে সেই পুজো আর করতে দেননি। এলাকাবাসীদের দাবি, কিভাবে একটি সরকারি প্রতিষ্ঠানে পুজো বন্ধ করতে পারে শিক্ষকরা?
এটা আমাদের দুর্ভাগ্য। আমি ব্যক্তিগতভাবে স্কুলের প্রাক্তনী, প্রাক্তন ছাত্র। মাস্টারমশাইদের আর পুজো করার সময় হয়নি। আজকের ডেটে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এটা আমাদের দুর্ভাগ্য। আমরা এটা সহ্য করতে না পেরে মা সরস্বতী বাগদেবীর আরাধনা, ছাত্ররা ঘুরে বেড়াচ্ছে, হোয়ারাজ মাস্টারদের এখানে উপস্থিতি নেই। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে ভিতর থেকে করুণ আর্তনাদে আমরা গেটের বাইরেই পুজোটা সম্পন্ন করলাম। জানি না কি হবে, এবার মাস্টারমশাইরা আসুক। মাস্টারমশাইকে সকালবেলাতেই মর্নিংয়ে জানানো হয় এবং উনি খুব রুড ও কণ্ঠে, আমি ব্যক্তিগতভাবে ওনাকে ফোন করেছিলাম, তো বললে পুজো করতেই হবে, এরকম তো কোনো বাধ্যবাধকতা নেই, একটা বিদ্যালয়ের পুজো করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আবার বাহান্ন বছরের জীবনে আমি কোনোদিন শুনিনি। তো দেখলাম মাস্টারমশাই যখন বাধ্যবাধকতা নেই, তখন আমাদের তো একটা আছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা প্রেজেন্ট স্টুডেন্ট তারা স্কুলে কাঁদছে, ফুল নিয়ে ঘোরাঘুরি করছে, তো তাদের উদ্দেশ্যেই তাদেরকে নিয়েই দেবী বাগদেবীর আরাধনা আমরা গেটের বাইরেই করলাম। যৎকিঞ্চন আমরা চাইছি অবিলম্বে এবং অনতিবিলম্বে এই স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন তার বিরুদ্ধে বিদ্যালয় মানে শিক্ষা দপ্তর একটা ব্যবস্থা নেই। আগামী দিনে এই কোনো শিক্ষাঙ্গন থেকে যেন ওই ওই সব মানুষের প্রয়োজন নেই, ওই সব মানুষের এই মানে শিক্ষাঙ্গনে থাকার কোনো অধিকারই নেই।
তবে পুজো বন্ধের বিষয় নিয়ে তেমন কোনো সদুত্তর দেননি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমি বাধা দিইনি পুজোটাতে, আমি বাধা দিইনি। আমাদের শিক্ষকদের পুজোটা এবছরে আমার শারীরিক দিক থেকে আমার একটু অসুস্থ ছিল। আমি আমি জোরহাত করছি, আপনারা আমার কথাটা শুনুন। আমার না, আমি পুজো পুজো বিরোধী নই, পুজো বন্ধ করতে চাইনি। আমি বলছি একটু শুনুন, পুজোটা আমাদের টিচার যা ছিল কেউ ছুটিতে আছেন, আমাদের একজন দিদিমণি পনেরো দিন ছুটিতে আছেন। আমার শারীরিক দিক থেকে আমি একটু অসুস্থ আমি, এবং আমাদের যিনি আর একটা দিদিমণি আছেন তিনি একটুকু বলেছিলেন যে আমার এই পূজার্চনার ব্যাপারে একটুকু মানে ছোঁয়া যাবে না, সেটাই বলছি সেটাই বলছি আমি আমি ওটাই বলছি, একটু শুনুন। তো ওই আরেকজন শিক্ষক বলেছিলেন যে পুজোটাতে আমি কোনো কিছু ছুঁতে পারবো না।
শুনলাম, আমি সেজন্য নিজে ছুটে এসেছি। আমি নিজেও বাগদেবীর আরাধনায় ব্যস্ত ছিলাম, তো খবর পেয়ে আমি আধ ঘন্টার মধ্যে স্কুলে এসে পৌঁছালাম এবং সমস্ত রকম ব্যবস্থা করেই নিয়ে এসেছিলাম। পুরোহিত মশাইকে তুলে এনে এবং অন্যান্য দশকর্মা এবং ফুল এবং মন্ডা মিষ্টি সমস্ত নিয়ে এসেছিলাম। কিন্তু এখানকার অভিভাবকরা দেখলাম যে ওনারা নিজেদের নিজেরাই ব্যবস্থা করেছেন। তো এই স্কুলে একটা রীতি, বিভিন্ন স্কুলে কালচার আছে যে সরস্বতী পুজো হয় এবং সেটাই সেই রীতিটা মানা হলে ভালো হতো। কেন হয়নি, কি কারণে ওনারা করেননি, সেটা নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন করব, হিয়ারিংয়ে ডাকবো সমস্ত স্কুলের মাস্টারমশাইদের এবং তার সাথে এখানকার যিনি আধিকারিক রয়েছেন এসআই সাহেব, তাকে নিয়ে আমরা একটা হিয়ারিং করছি দশ তারিখের পর।
এরপর এলাকাবাসীরা একত্রিত হয়ে প্রতিমা এনে পুজো সম্পন্ন করেন। গেটের বাইরে সেখানেই পুষ্পাঞ্জলি দেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমস্তুতে। আর একবার হাত জোড় করে প্রণাম করো, ফুল লাগবে না। নম সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বত্যৈ নমস্তুতে।
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।